আপনি কি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের চিত্রশিল্পী হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর চিন্তা নেই। বগুড়ায় এই প্রথম চালু হয়েছে সরাসরি জার্মান থেকে পরিচালিত জার্মান আর্ট স্কুল। আমাদের জার্মান আর্ট স্কুল সরাসরি পরিচালনা করেন জার্মানির বিখ্যাত দুজন শিল্পী অনিল হোসেন এবং নিহারিকা ডোনাউ হোসেন এবং সেই সাথে প্রশিক্ষক হিসেবে আছে আন্তর্জাতিক মানের চিত্রশিল্পী। জার্মান আর্ট স্কুল থেকে প্রতি বছর শিক্ষার্থীরা জার্মানি, অস্ট্রিয়া এবং বিভিন্ন দেশে চিত্র প্রদর্শনীর সুযোগ পেয়ে থাকে। অত্যন্ত সুখবর এই যে, এই বছর জার্মান আর্ট স্কুল থেকে 25 জন ক্ষুদে শিল্পী জার্মানি, অস্ট্রিয়ায় চিত্র প্রদর্শনীর সুযোগ পেয়েছে এবং তাদের সবকটি ছবি বিক্রি হয়েছে। আর দেরি নয়, আপনার সোনামণিকে আজই নিয়ে আসুন জার্মান আর্ট স্কুলে। গড়ে তুলুন আন্তর্জাতিক মানের চিত্রশিল্পী। আমাদের ঠিকানা জলেশ্বরীতলা মেন্স ওয়ার্ল্ডের অপোজিটে German art school. Mobile number 01722396030।